হ্যালো গাইস, আবারও কিন্তু ফেসবুকে নতুন একটা আপডেট চলে আসলো। অনেকেই এই আপডেটটা নতুন, অনেকেই জানতেছেন না বা অনেকেই হোয়াটসঅ্যাপে মেসেজ করতেছেন যে ভাই এই আপডেটটা কি, এই আপডেটটা আমি চালু করে ভিডিও আপলোড দিলে কোনো প্রবলেম হবে কি না। তো অবশ্যই আপডেটটা সকলের জানা প্রয়োজন, না হলে আপনি যদি মিসলিডিং করেন তাহলে এই মিসলিডিংয়ের ফলে আপনার পেজে মনিটাইজেশন পলিসি ইস্যু চলে আসতে পারে, বা আপনার যদি মনিটাইজেশন থাকে তাহলে মনিটাইজেশনটা রেস্ট্রিক্ট হয়ে যেতে পারে। তো অবশ্যই ফেসবুকের যে লেটেস্ট আপডেটটা এটা সবাই পেয়ে যাবেন, বা যারা এখনও পাননি তারা অবশ্যই প্লে স্টোর থেকে আপনারা আপনাদের ফেসবুক যে অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা আছে সেটা আপনারা আপডেট দিয়ে নেবেন। আপডেট দেওয়ার পর কী সেই অ্যাপ্লিকেশন বা সে কী সেই আপডেট, আসুন আমরা এখন আমাদের স্ক্রিন শেয়ারের মাধ্যমে আমরা দেখে দিই। তো আমি তার জন্য চলে যাব আমার ফেসবুক অ্যাপসে। তো আমি আমার ফেসবুক অ্যাপসে চলে আসলাম। তো ফেসবুক অ্যাপসে চলে আসার পর এখান থেকে আপনারা যেটা করবেন, আপনারা যখন রিলস ভিডিওগুলো আপলোড দিতে যাচ্ছেন জাস্ট এখান থেকে আপনারা প্লাস অপশন ট্যাপ করবেন বা আপনারা প্রোফাইল থেকেও ট্যাপ করতে পারেন। তো আমি যেহেতু প্লাস অপশন ট্যাপ করবো, তো আমি প্লাস অপশন ট্যাপ করলাম। তো প্লাস অপশন ট্যাপ করার পর আমার কিন্তু এই অপশনটা চলে আসলো। তো আমি এখান থেকে একটা আমার কাঙ্ক্ষিত রিলস ভিডিও যেটা আছে আমি ওটা নিয়ে নেব। তো আমি এখান থেকেও ছাড়তে পারি বা আপনার উপরে প্লাস যে অপশনটা আছে এখান থেকেও আপলোড করতে পারেন। তো আমি একটা রিলস ভিডিও আমি আপনাদের দেখানোর তাগিদে আমি একটা যে কোনো একটা ভিডিও নিয়ে নিচ্ছি। তো দেখুন আমি একটা ভিডিও নিয়ে নিলাম। তো ভিডিও নেওয়ার পর এখন আমার যেটা করতে হবে, এই যে একটা নতুন মানে অপশন এখানে চলে এসেছে, এটা কিন্তু অনেকেই জানে না। হ্যাঁ, তো এখানে অপশনটা হচ্ছে যে label as made with AI। তো এই অপশনটার কাজ কি, অনেকেই কিন্তু আমাকে মেসেজ করতেছেন যে এই অপশনটার কাজ কি। তো এই অপশনটার কাজ হচ্ছে, আমরা কিন্তু বিভিন্ন সময় দেখা যায় আমাদের ফটো বা ভিডিও বা যে কোনো কিছু আমরা এআই এর মাধ্যমে মেক করে থাকি বা এআই এর মাধ্যমে এডিট করে থাকি। তো এটা এআই কি, এটা কিন্তু অনেকেই বলতে পারে ভাই এআই কি। আমরা দেখুন যে আমরা যে আমাদের ফটোটা এডিট করি, এডিট করার সময় আমাদের আগে যে একটা ফেস থাকে আমরা কিন্তু ফেসটাকে বিভিন্ন ধরনের চেঞ্জ করে থাকি, এটাই কিন্তু একটা এআই। বা এমনও হতে পারে আমরা এআই দিয়ে আমরা বিভিন্ন ধরনের আমাদের এআই এর মাধ্যমে আমরা ভিডিও মানে পিকচার থেকে ভিডিও তৈরি করি বা অনেক পিকচারকে দিয়ে আমরা ভয়েসের সাথে মেক করে থাকি, কারণ আপনার পিকচারটাই কথা বলতেছে। এই ধরনের কোনো ভিডিও বা এআই মাধ্যমে আমরা একটা যে কোনো একটা ভিডিও তৈরি করে আমাদের পেজে যখন আপলোড দেবো জাস্ট তখনই কিন্তু আপনার এই অপশনটা, আপনার যদি কোনো আপনাদের ভিডিও বা অনেক সময় হয় কি আমরা গুগল ক্রোম থেকে যে ভয়েসগুলো নেই, দেখা যাচ্ছে আমরা গুগল যে ক্রোমে আমরা কিন্তু বিভিন্ন মানে ভয়েস আমরা আমাদের মন মতো লিখে দিই, লিখে দেওয়ার পর ওখান থেকে আমরা ভয়েস মেক করে নিই, সেটা হতে পারে বিভিন্ন কণ্ঠের। তো ওটাও একটা এআই। তো আমরা যখন আমাদের ভিডিওতে কোনো এআই ব্যবহার করব, সেই ভিডিওটা যদি আমাদের পেজে আপলোড করতে যাই তখন আপনারা ভিডিওটা নেবেন, নেওয়ার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন label as made with AI, just এই অপশনটা আপনার যদি আপনাদের কোনো ভিডিও বা ফটোতে এআই ব্যবহার করে থাকেন তাহলে এই অপশনটা এখান থেকে অন করে দেবেন। হ্যাঁ, অনেকেই করতেছে কি আপনারা আপনাদের জেনারেল যে ভিডিওগুলো আছে আপনি আপলোড করতেছেন, আপলোড করার পর তবুও কিন্তু এই অপশনটা অন করে দিচ্ছেন। জাস্ট আপনাদের ভিডিওতে যদি এআই এর কোনো ব্যবহার না থাকে তাহলে আপনার এই অপশনটা আপনারা কখনো অন করবেন না। যদি আপনি এখানে মিসলিডিং করেন, আপনি যে ভিডিওটা আপলোড করতেছেন সেই ভিডিওতে কোনো এআই এর ব্যবহার না করে থাকেন, যদি আপনি এটা অন করে দেন তাহলে আপনার মনিটাইজেশন থাকলে কিন্তু মনিটাইজেশনটা চলে যাবে। তো অবশ্যই ভিডিওটা গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা এই যে আমাকে মেসেজ করতেছেন যে ভাই এটার ব্যবহার কি, তো আমি আপনাদের এক কথাই বলবো, যারা কোনো পিকচার বা ভয়েস বা যে কোনো কিছু ভিডিও বা যে কোনো কিছু আপনার যদি এআই এর মাধ্যমে বা কোনো অ্যাপ্লিকেশনের মাধ্যমে এডিট করে সেখানে যদি আপনি পেজের মধ্যে আপলোড করেন, তাহলে এই অপশনটা আপনারা অন করে দেবেন, অন করে দিয়ে আপলোড করবেন। আর যদি মনে করেন যে আমি এখানে কোনো কিছু ব্যবহার করিনি, সব আমার জেনারেল ভিডিও, জাস্ট এটা তখন অফ থাকবে, এটা তখন আপনারা অন করবেন না যদি আপনি ব্যবহার না করে থাকেন। আর যদি তবুও আপনি মিসলিডিং করেন তাহলে কিন্তু আপনার মনিটাইজেশন থাকলে মনিটাইজেশনটা চলে যাবে। তো ধন্যবাদ সবাইকে, আশা করি সবাইকে বোঝাতে পেরেছি। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন।